আচ্ছা বলো, কেমিস্ট্রি বা রসায়ন এগুলো কি শুধু প্রেমের ক্ষেত্রেই হয় বা পড়াশুনোর ক্ষেত্রেই হয়? আমার মনে হয় না। আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে কেমিস্ট্রির প্রয়োজন আছে, রসায়নের প্রয়োজন আছে। যেমন ধরো এই রান্না, রান্নার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ দুটো জিনিস কি বলো, যেগুলো সবথেকে কম লাগে অথচ সবথেকে গুরুত্বপূর্ণ? সেটা হচ্ছে নুন আর চিনি। নুন আর চিনি আমরা রান্নায় পরিমাণ মতো না দিলে তাহলে কিন্তু ব্যালেন্স হারিয়ে যাবে। এই নুন আর চিনির সাথে প্রতিটা সবজি, প্রতিটা রান্নার একটা কেমিস্ট্রি রয়েছে। চিনি, আচ্ছা চিনি কী কাজে লাগে? চিনি তো অবশ্যই আমাদের বাঙালিদের একটা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, যেটা আমরা রান্নায় ব্যবহার করে থাকি। চিনি কেন দিই আমরা? কারণ চিনি এমন একটা জিনিস, প্রত্যেকটা টেস্টকে সে ব্যালেন্স করে। আমাদের জীবনেও তাই, আমরা যদি ব্যালেন্স করতে না পারি তাহলে মনে হয় আমরা জীবনে সঠিকভাবে সব সময় নিজেদেরকে টেনে নিয়ে যেতে পারি না। তার মানে আমাদের কেমিস্ট্রিটা সব কিছুতে প্রয়োজন, শুধু প্রেমের ক্ষেত্রে নয় বা সায়েন্স পড়ার ক্ষেত্রে নয়, কিন্তু প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে কেমিস্ট্রিটা ফলো করতে হয়। আমরা যখন রান্না করি আমাদেরকে সঠিকভাবে নিয়ম মেনে প্রতিটা জিনিস ফলো করতে হয়, তা না হলে কিন্তু রান্নার টেস্টটা সঠিকভাবে আসে না। ঠিক একইভাবে রান্না করার সময় ভালোবাসাটাও আবার খুব বেশি প্রয়োজন। ভালোবেসে সুন্দর করে রান্না করতে না পারলে কিন্তু সে রান্নার আবার টেস্ট হয় না। তার মানে এই সব কিছুরই একটা ত্রিকোণ প্রেম কিন্তু কাজ করে, ভালোবাসা, আবার ব্যালেন্স, আবার কেমিস্ট্রি। সব কিছু না থাকলে কিন্তু কোনো কিছুই ভালোভাবে হয়ে ওঠে না। তাই প্রতিটা রান্না করার সময় যেমন লাগে কেমিস্ট্রি, তেমনি লাগে ভালোবাসা, তেমনি লাগে আবার ব্যালেন্স। সব কিছুর ব্যালেন্সটা ঠিক ঠিকভাবে না করতে পারলে তাহলে কিন্তু রান্নাটা ঠিকঠাক হয়ে ওঠে না। তাই রান্না করার সময় আজকে স্কুলে যাওয়ার আগে নিজের রান্না, মেয়ের রান্না, নিজের জন্য চা বানানো, সব কিছু করার সময় আমি এটাই ভাবছিলাম যে প্রতিটা জিনিস করতে গেলে কি সুন্দর প্ল্যান করতে হয়, তারপরে সেটাকে ফলো করতে হয়, তারপর কিভাবে কিভাবে করব, কোনটার পর কোনটা করব, সেটা ব্যালেন্স করে পরপর করতে থাকি। জীবনের ক্ষেত্রেও আমরা যদি একইভাবে করি তখন কিন্তু সফলতা আসবেই আসবে। আর যদি করতে না পারি, একটা কোনো কিছু ব্যালেন্স করতে না পারলেই তখন আবার আমরা ব্যর্থ হতে শুরু করি। তাই জীবনের যেমন কেমিস্ট্রি প্রয়োজন, রসায়ন প্রয়োজন, ব্যালেন্স প্রয়োজন, রান্নার ক্ষেত্রেও কিন্তু সবটাই ফলো করতে হয়। তা না হলে সঠিক রান্না, ভালো রান্না হয়ে ওঠে না। আজকেও আমার নিজের রান্নার জন্য মাড় ভাত করেছিলাম, যেটাতে একটু বেশি জল হয়ে গেছিলো, তাই একটু বেশি জলো জলো হয়ে গেছিলো, বাদবাকি টেস্ট কিন্তু বিরাট হয়েছিল।